কি রে, আমার তো ফ্রেন্ডই নাই গা। হায় হায়, আমার এখানে game friend one out of one দেখাইতেছে কেন?
কি রে, কি কি হয়েছে?
What the hell?
Guys, শায়েকের সাথে আমার পাঁচ বছরের ফ্রেন্ডশিপে কখনো আমার উপর রেগে যায়নি। আজকে আমার প্ল্যান কি জানো, ওর ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড আছে সবাইকে আনফ্রেন্ড করে দিব, অ্যান্ড তারপরে ওর রিয়াকশনটা দেখবো আমার উপরে রাগে কিনা। ওকে গাইস, কথা বলতে বলতে আমি কিন্তু সব ফ্রেন্ডদের আনফ্রেন্ড করা শুরু করে দিয়েছি। তো গাইস, আমি আনফ্রেন্ড করতে করতে ভুলে নিজেকেও আনফ্রেন্ড করে দিয়েছি। তো গাইস, আমি নিজের আইডিটা অ্যাড করি অ্যান্ড তারপরে ওকে গেমে ডাকা যাক, দেখা যাক ওর রিয়াকশনটা কি হয়। তো গাইস, আমি কিন্তু আমার আইডিতে চলে আসছি অ্যান্ড শায়েককে বসে গেমে আসতে গেম খেলবো। তো গাইস, ওকে ইনভাইট দিয়ে দেখা যাক ওর রিয়াকশনটা কি হয়। হ্যালো,
হ্যালো, গেম তো খেলতেই হবে ভাইয়া।
চলো গেম খেলি। ইনভাইট দাও, তোমার ফ্রেন্ড ইনভাইট দাও, আমার এখানে কেউ নাই ওরকম খেলার মতো।
দাঁড়াও, পুষা লাগবে একটা। কি রে, আরে ভাই আমার তো নেট খারাপ, কেমনে কেমনে কি ভাই আমার তো।
কেন নেট খারাপ, কি হয়েছে,
আরে তুমি বাদে কোনো প্লেয়ারই দেখাইতেছে না, মনে হয় গ্লিচ হয়ে গেছে।
কি বলো, কেন?
দাঁড়াও,
দেখো রিলোড দিয়ে দেখাবে।
আরে গতকালকে থেকে নেটে নেটে রিলোড দিলাম তো কিছু তো হইতেছে না। আচ্ছা দাঁড়াও, আমি একটু রিস্টার্ট দিয়েছি, আমার গতকালকে থেকে নেট প্রবলেম করতেছে তো। দাঁড়াও।
ওকে ঠিক আছে। ওকে গাইস, ও মনে করতেছে নেট প্রবলেম, যার কারণে ফ্রেন্ড শো করতেছে না। ও এখনো বুঝতে পারেনি যে আমি ওর সব ফ্রেন্ড আনফ্রেন্ড করে দিছি।
হ্যালো, আরে আমার তো ফ্রেন্ডের ফ্রেন্ডই দেখাইতেছে না।
হ্যালো, কেন,
কি রে, আমার তো ফ্রেন্ডই নাই গা। হায় হায়, আমার এখানে game friend one out of one দেখাইতেছে কেন?
কি রে, কি কি হয়েছে?
What the hell?
কারণ তোমার একটা ফ্রেন্ড আছে, তাই তুমি এত ফ্রেন্ড দিয়ে কি করবে? আমি থাকতে অদ্ভুত।
এই তুমি কি আমার আইডিতে ঢুকছো?
হ্যাঁ, আমি তোমার আইডিতে ঢুকছিলাম।
তুমি কি আমার আইডি তুমি কি আমার আইডিতে ঢুকছো?
হ্যাঁ
আ- আল্লাহ, আমার এত ফ্রেন্ড সব আনফ্রেন্ড করে দিছো।
হ্যাঁ হ্যাঁ, আনফ্রেন্ড করছি তো কি হয়েছে?
আয় হায়,
তুমি এত ফ্রেন্ড দিয়ে কি করবে? আমি আছি না তোমার ফ্রেন্ড, আবার কি?
আরে ভাই আমার এত গোলাপ জোন পুষার ছিল আর এত পুরান ভাই ব্রাদার ছিল আইডিতে। আয় হায় রে, তুমি এটা কি করলা ভাই?
তুমি এত ভাই ব্রাদার দিয়ে কি করবে? আমি তো আছি, আর কোনো ফ্রেন্ড লাগবে কিসের জন্য?
আরে ভাই আমার কাছে বি মানে বাংলাদেশ সার্ভারে আমি সবচেয়ে বড় জোন পুষারের কালেকশন করতেছিলাম। আরে রাগ হওয়ার কিছু নাই, খালি একটু শখ, একটু ঝাটকা খাইলাম, কারেন্টের একটা শখ খাইলাম।
না না গাইস, একে রাগানো মনে হয় না সম্ভব। তোমরা একটু কমেন্ট করে জানাও একে কিভাবে রাগানো যায়, আমাকে একটু জাস্ট কমেন্ট করে জানাও। এ মনে হয় না কোনোভাবেই রাখবে। তো গাইস বাই বাই, ভালো থাকো তোমরা সবাই।